আপনারা দেখুন, এই যে ভদ্রমহিলাটি এবং ভদ্রলোকটিকে দেখতে পাচ্ছেন, এনারা এই বয়সে হয়তো কারো কাছ থেকে চেয়ে কিংবা ভিক্ষার পথ অবলম্বন করতে পারতেন, কিন্তু এনারা সেটা না করে নিজেরা কষ্ট করে কিছু টাকা উপার্জনের জন্য চপের দোকান দিয়েছেন। চপ বিক্রি করে হয়তো এনারা লাখ টাকা কামিয়ে নিতে পারবেন না, কিন্তু যেটুকুই কামাতে পারবেন তাতেই এনারা সন্তুষ্ট, খুশি এবং আনন্দের সহিত থাকেন। এইরকম বৃদ্ধ অবস্থায় পৌঁছে অধিকাংশ মানুষই ব্যর্থতা স্বীকার করে নেয়। যারা ধনী, বড়লোক, যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছেন, তারা নিজেদের বিলাসিতা, আনন্দের জন্য হাজার হাজার টাকা বিভিন্ন জায়গায় খরচ করে দিচ্ছেন। আর সেইখানে দাঁড়িয়ে যদি ভাবা হয়, এই ভদ্র লোকটি এবং ভদ্র মহিলাটি এরকম বৃদ্ধ অবস্থায় পৌঁছেও দশ টাকা ইনকামের জন্য, দশ টাকা কামানোর জন্য এখনও স্ট্রাগল করে চলেছেন। এক টাকা কামাতে গেলেও যে কতটা কষ্ট করতে হয়, জীবনে কতটা স্ট্রাগল করতে হয়, সেটা একমাত্র গরিব বাড়ির ছেলেরা এবং মধ্যবিত্ত পরিবারের ছেলেরাই বোঝে। তাই গরিব বলে কাউকে কখনো অবহেলা করো না, কারণ গরিবদের জন্যই কিন্তু বড়লোকেরা সম্মান পায়। যারা হাজার হাজার টাকা নিজেদের বিলাসিতার জন্য নামি দামি রেস্টুরেন্ট, নামি দামি শপিং মলে উড়িয়ে দিচ্ছেন, তাদের কাছে একটাই অনুরোধ, সমাজে পিছিয়ে পড়া এরকম বহু মানুষ রয়েছেন যারা নিজেদের রুজি রোজগারের জন্য বৃদ্ধ বয়সে পৌঁছেও কষ্ট করে নিজেদের উপার্জন করার জন্য স্ট্রাগল করে চলেছেন। আপনাদের প্রয়োজন না থাকুক, দান হিসেবে না, এনাদের কষ্টের জন্য এনাদের কাছ থেকে কিছু কিনুন, যাতে বাকি জীবনটা এনারা সুন্দরভাবে, ভালোভাবে কাটাতে পারেন। দেখুন দেখুন, দেখতে দেখতে আমার বন্ধু চপ নিয়ে নিয়েছে আর খাওয়া শুরু করে দিয়েছে। তাই আমিও এখন চপ খাবো। তাই ভিডিওটা এখানেই শেষ করলাম।